Hello Bangladesh, welcome to my uh, special live and this is Promise Bazar. We are from Mirpur Cycle number ten. আমরা আমাদের ঠিক সবচেয়ে বড় যে স্টোরটি আছে এশিয়া মহাদেশের মধ্যে বলা যায়, শুধু বাংলাদেশের মধ্যে নয়, সবচেয়ে সমৃদ্ধ লেদার স্টোর থেকে কথা বলছি। আমি সুমন, আপনাদেরকে আজকে বলবো হচ্ছে সবাই মনে হয় যে রেডি ছিল, আমি আগে বলেছিলাম যে বিজয় অফারের জন্য সবাই রেডি। সো বিজয় অফারের কারণটা হচ্ছে আমি বলি, এই যে এটা ডেকোরেশন এবং লোকেশন চেঞ্জ উপলক্ষে, লোকেশন অ্যান্ড Decoration Change উপলক্ষে এই অফার। এবং যেহেতু প্রতি বছর আমরা স্টক ক্লিয়ার সেলস এর মধ্যে আমরা আপনাদেরকে অফার দিয়ে থাকি, সেই অনুযায়ী কিন্তু আজকে একদম এই হাতের পাঁচটা আঙ্গুল পাঁচটার মধ্যে সব শেষ হয়ে যাবে। রাইট, রেডি সবাই, সবাই জয়েন করবেন। ওয়ান মানে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, টু মানে হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই টাকা, থ্রি হচ্ছে আপনার চোদ্দশো নিরানব্বই টাকা, ফোর হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা, ফাইভ হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই টাকা। তার মানে হচ্ছে এই পাঁচের মধ্যে আমার শোরুম একদম স্টক ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার চারতলার সমস্ত প্রোডাক্ট আমি নামিয়ে ফেলেছি এখানে, এবং আমি দেখতে পাচ্ছেন যে একটা টয় টম্বুর কোনো জায়গা নেই দেখানোর মতো, ঠিক আছে, রাখা মানে হাঁটার মতো জায়গা নেই। তো ক্যাজুয়াল, ফর্মাল সব দেখাবো। সবার আগে আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা, যত চার হাজার পাঁচ হাজার যা ছিল সব উনিশশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। তার মধ্যে সবার আগে আমরা চেলসিটা দেখাচ্ছি, সবার আগে যেহেতু উইন্টার, সবার আগে চেলসিটা দেখাচ্ছি, একটা একটা করে চেলসি দেখাবো। সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাকে, সবচেয়ে বেশি যেটা চলে সেটা হচ্ছে এই যে এটা আপনি দেখতে পাচ্ছেন সবার আগে। এটা আপনারা এখন আর কোনো কিছু নেই, জাস্ট আপনারা আমি যে কথা বলেছি হাতের পাঁচ, তার মধ্যে এটা সবার উপরে যেটা আছে সেই প্রাইসের মধ্যে আপনি এটা গ্র্যাব করতে পারবেন। আপনি যদি এসে পারচেস করেন একদম ইনট্যাক্ট বক্স সহ আপনি দেখবেন, এখন বক্স দেখাতে পারবো না, সময় নেই। আপনি এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রাউন্ড শেপ, চমৎকার জিনিস। সবাই জয়েন করবে আজকে এখানে, সবাই দেখবে এবং সবাই শেয়ার করবে, কমেন্ট করবে, রিয়াকশন করবে। এটা রাখো, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি এই কালারটা পাচ্ছেন, আপনি দেখেন ডিপ লাইট হতে পারে, এটা আপনার যে পছন্দ ছিল যে বাহ এরকম একটা চেলসি যদি এরকম একটা ডেনিমের সাথে যদি থাকতো বা লেদার জ্যাকেটের সঙ্গে থাকতো, তাহলে আপনি চিন্তা করেছিলেন প্রাইসটা যদি নেগোসিয়েশন হতো, যদি একটু কম পেতাম, আর যদি আমার এটা কালেকশন, তাহলে আপনার একটা কল্পনা ছিল, বাট এই কল্পনা আজকে অধরা ধরা দিয়েছে আপনার দুয়ারে। The products will be delivered at your doorstep every day, any place in Bangladesh. Okay, thank you very much. Obviously leather, obviously with warranty and guarantee, you are getting a fantastic Chelsea boot now. উনচল্লিশ থেকে চল্লিশ, বাট সাইজ মিস থাকতে পারে, সেটা আমি শিওর না। এবং আপনাদেরকে আমি বলে রাখি, যেমন আমি এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, জাস্ট আপনার হাসপা পিসটার প্রোডাক্টটা দেখাই, এই যে বক্সটা, এই যে বক্সটা, এটা আপনি দেখাই, কারণ একটু ভ্যারিয়েশন দিই আপনাদের, কারণ সব চেলসিগুলো দেখলে তো সবাই পরে দেখবেন না। এই জুতাটা আমি কেবল আমার চারতলা গোডাউনে ভরপুর ছিল, সেটা নামিয়ে ফেলেছি আপনাদেরকে দেবার জন্য। দেখেন এগুলো চার পাঁচ বছর ধরে সেল করে, মানে মানুষ ইউজ করছে, কেউ কারো কোনো ব্যাড রিভিউ নেই, কারণ sole damn good and leather damn good and obviously made Vietnam original প্রোডাক্টটা পাচ্ছেন কত? ওই যে হাতের পাঁচ, তার মানে পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আপনি পাচ্ছেন। So your your passion and fashion Your chance and your advantage goes to you. Please grab your product. Like thirty nine থেকে ফর্টি ফোর, হান্ড্রেড পার্সেন্ট চামড়া এবং ও ফিতা টিতা গ্রেট। যেমন আমি এটাও বলতে পারি যে ভাই এটা নতুন করে চারতলা থেকে নামাইছি আমি এখনই, এটাও আপনি একই প্রাইসে হাতের পাঁচ মানে ওয়ান টু থ্রি ফোর ফাইভে পড়ে গেছে। সো বেস্ট অফার এবং বেস্ট শু হচ্ছে এখানে সবাই জয়েন করেন। আমি দেখিয়ে দিচ্ছি যে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা কি পরিমাণ হাজার হাজার টাকা আপনি বাঁচাতে পারেন, ঠিক আছে। তারপরে আমি চলে যাচ্ছি, আমি একটু দেখাই দিই মাঝখান দিয়ে, এটা এটা তো বেশি নাই না। নেক্সট আমরা কি ফর্মালের দিকে যাব নাকি কোনটা যাব, তারপরে কোনটা দেখাবো? আচ্ছা, যদি একটু দামি প্রোডাক্টও দেখাই দিই মাঝখান দিয়ে, যেমন এটা চার হাজার টাকা প্লাস, বাট এটাও আপনি কিন্তু ওই একই অফারে আপনি এটা পেয়ে যাচ্ছেন। সবাই তো দাঁড়িয়ে না থেকে সবাই একটু কোনটা কোনটা ক্যামেরায় নিয়ে আসতে চাও সেটা একটু দেখিয়ে দাও, তাহলে কিন্তু বেটার হয়। এটা আপনার সাইজ পাবেন হচ্ছে ফোর্টি ফোর ছাড়া সব সাইজ আপনি প্রমিস বাজারে বিজয় অফার, সবচেয়ে বড় অফারে আপনি এটা গ্র্যাব করতে পারবেন। এবং সাত আট বছর ধরে ইউজ করছি আমি নিজে, আপনিও ব্যবহার করতে পারবেন। যেমন এই জুতাটাও আপনি কিন্তু অফারের মধ্যে পেয়ে গেছেন, একদম অরিজিনালি, কালারটাও সুন্দর, চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন ডক্টর সোল এবং ইনটেক বক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরকম অনেক প্রোডাক্ট দেখাবো, যার সঙ্গে থাকেন অনেক প্রোডাক্ট। এই জায়গাটা অন্ধকার লাগছে না সোহান? আচ্ছা, অ্যাডভান্টেজ, আমি এই পাশে একটু আসি, এই পাশে আসি। ওকে ফাইন, দেখতে পাচ্ছেন শোরুমটা ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি আপনাদেরকে, বেশি দেরি করবো না। এই যে এই যে এই যে দেখেন আজকের যে অফার, জাস্ট আপনি এখান থেকে যত স্যান্ডেলগুলো আছে, আপনি স্যান্ডেলগুলো যদি সাইজে ম্যাচ করে তাহলে আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র, আপনি চিন্তা করতে পারবেন না যে নয়শো নিরানব্বই টাকায় এই এই সব আমি স্টক ক্লিয়ার দিচ্ছি আপনাদেরকে। নয়শো নিরানব্বই, সোল কোয়ালিটি খুব ভালো ভাই, একদম একদম ধরেন যে আপনার এটা যদি বেজন ব্র্যান্ড বলেন বা বিদেশি ব্র্যান্ডের যে সোল, সেই সোলের জুতাটা আপনি ইউজ করবেন চামড়ার, এটা হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটার মধ্যে আপনি মনে করেন যে এই যে কালার দুইটা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। সবাই জয়েন করবে এখন, আমি একটু দেরি করলাম। এই যে এই জুতাটা দেখেন, প্যাটার্নটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, চমৎকার প্যাটার্ন। এগুলো নিয়ে ডেইলি ইউজের জন্য এটা নিয়ে ব্যবহার করবেন। এটা পড়ে গেছে কত, আঠারোশো পঞ্চাশ টাকাটা মাত্র, এটা পড়ে যাবে আপনার হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। ডান, এগারোশো নিরানব্বই টাকা। এই দেখেন স্ক্রিনশট শুধু দিবেন আর বোমা ফাটবে শুধু পেজের মধ্যে, শুধু বোমা ফাটবে। দেখাই দাও তো জুতার ধরে, বাহ ফ্যান্টাস্টিক। কালার আছে, সাইজ আছে, সাইজ আছে, সাইজ আছে। যেমন নয়শো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ভালো মানে, দেখাতো পাকা করে দেখাতো কত সফট নরম করে দেখাতো, ওয়াও গ্রেট। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ষোলোশো টাকাটা নয়শো নিরানব্বই টাকায়। Thank you. এই যে পুরা তাকে আপনি মডেলগুলো দেখে রাখেন, আসলে তো এত দেখাতে পারবো না, এখানে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই, কোনো জায়গা ফাঁকা নেই যে একটা জায়গা ফাঁকা রাখবো, এটা সুযোগ নেই, নো চান্স, কোনো খালি জায়গা নেই, ঠিক আছে। এগুলো আপনি সব পেয়ে যাচ্ছেন। লোফার, লোফারের যে কালেকশনগুলো দরকার সেগুলো আপনাদের দেখে শুধু স্ক্রিনশট নিয়ে আগে পাঠাবেন, আগে না পাঠালে ভুল করবেন। এখন আমরা আপনাদেরকে ইনটেক প্রোডাক্টের মধ্যেই আমি দেখাবো। যেমন আমি এইটা আমার হাতে চলে আসতে পারে, ফাঁকি দিয়ে চেলসি প্যাটার্নটা, এটা বাকেলস সহ, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হাতের পাঁচ, মানে ওই যে one two three four five এর মধ্যে আপনার কাছে চমৎকার প্রোডাক্ট যাবে, ঠিক আছে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, রেসপন্সিবিলিটি আমি নিয়ে বলছি।
আমি দেড় বছর ধরে ইউজ করছি। Thank you very much, collection দারুণ, thank you very much. এই তো সবাই চলে আসছে, ভালো ভালো গুরু হিসেবে চলে আসছেন। এই যে এই যে এই যে এইগুলো কিন্তু প্যাটার্ন টেক্সচার লেদার, এটা দেখেন, এটা কিন্তু লেদারটা টেক্সচার ভাঁজ ভাঁজ করা, ঠিক আছে, ফোল্ডিং করা। এটাও আপনি পেয়ে যাচ্ছেন দারুণ জুতা রকফোর্ডের, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। Thank you very much. এটা একটু মেসেজ দিয়ে যদি কালার ভালো লাগে। এটার পরে আবার পাচ্ছেন এটা জুতাটা শেপটাও ঠিক করে দাও না, এই যে দেখো, এই যে এই দেখেন, এই যে এটা ম্যাট ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকা, আঠারোশো টাকার জায়গায় ছয়শো টাকা বাঁচলো আপনার। এই যে আরেকটা কালার, এটাও আছে, আপনারা নিতে পারেন, অল সাইজ পেয়ে যাবেন। Thank you very much for watching this live and this is Promise Bazar, unparalleled, uncomparable rising star in South Asia. So your chance and advantage today, this day, this night, and only এক ঘন্টা পরে আমাদের হচ্ছে আমাদের মহান বিজয় দিবসের মাস, মহান বিজয়ের মাস চলে ডিসেম্বরের মাস, ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সেই উপলক্ষে কিন্তু প্রমিস বাজারের মেগা আয়োজনে আপনাকে স্বাগতম। এই যে এটা আপনি পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস, টাকা বাঁচবে হাজার হাজার, ঠিক আছে। Thank you very much. আমরা এটা দেখালাম। এরপরে আমার শোরুমটা ঘুরে ঘুরে দেখাই। আমাদের হাতে যেমন ক্যাটের যে বক্সের যে সাইকেল শুটা আছে সেটা একটু দেখাইতে পারি একবার, আমি অবশ্যই এগুলো দেখাইতে থাকি, এগুলো দেখাইতে থাকি, আপনারা বের করেন। এই যে এই যে একটা মডেল দেখতে পাচ্ছেন অল সাইজ, এই যে একটা মডেল ক্যাটের, এটা আপনার অল সাইজ দেখেন ডিপ কালারের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এগুলো একটু দেখাতে থাকে, এর মধ্যে আমরা অন্যগুলো রেডি করতে থাকি। এই যে এই যে এটা এটা নিতে পারেন, এটা আপনার সাইজ পেয়ে যাচ্ছেন। সাইজ নেই বলে কিন্তু অফারগুলো দেওয়া হয়, বাট আজকে চারতলা সব প্রোডাক্ট আমি নামিয়ে ফেলেছি ভাই, শুধু আপনাদেরকে দেওয়ার জন্য। ভালোবাসার মানুষদেরকে ষাট হাজার এই মেম্বারের যে পরিবারের যে এই হাউসটি বা যে ব্যবসাটি, সেটা কিন্তু আপনাদের জন্য এত দূর চলে আসা। সো আপনার জন্য এটাও কিন্তু আমি নামিয়ে দিয়েছি। চারতলায় যত গোডাউন ছিল আমার খানবিলাই, সমস্ত গোডাউন নামিয়ে দিয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা সাইজ পান, যাতে আমি এই যে স্ক্যান্ডাল যেটা আমার আছে যে আমি সাইজ দিতে পারি না বা নিতে পারছেন না, তাদেরকে আমি সাইজ দেওয়ার জন্য সবকিছু নামিয়ে দিয়েছি। আজকে হইচই পড়ে গেছে, সবাই আমাকে জানিয়ে দিবেন। টাসেলের কথা মাঝখান দিয়ে বলে রাখি, এটার কথা, এটা পড়েছে কত? One two three four five কোথায় পড়েছে, রাইট? এটা পড়ে গেছে হচ্ছে ওয়ান টু থ্রি, থ্রিতে পড়ে গেছে, ওটা কাউন্ট করে বের করেন। আমি আগেই প্রথমে বলে দিচ্ছি one two three four five মানে নশো নিরানব্বই, এগারোশো নিরানব্বই এবং চোদ্দশো নিরানব্বই টাকা, তার মানে থ্রিতে পড়ে গেছে। এটা টাসেলগুলো আপনি সব পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার, মার্ভেলাস মার্ভেলাস শু আপনি পেয়ে যাচ্ছেন। তো আইডিয়াগুলো নেন, সব দেখার মতো সাধ্য আমারও নাই, আপনিও দেখতে পারবেন না। এই যে এটা ইনটেক ক্যাটের বক্স থেকে দেখাচ্ছি আমি, এই প্রোডাক্টটা আপনাদের স্টকে ছিল না, এটা কিন্তু আপনার ফর্টি ফোর পর্যন্ত কি আসছে, থার্টি নাইন থেকে ফর্টি থ্রি পর্যন্ত, যেগুলো আপনার রিভিউ কি বাবারে বাবা, তিন চার পাঁচ বছর ধরে ইউজ করে কেউ নষ্ট করতে পারছে না। সো এটা হচ্ছে আপনার কই মাছের প্রাণ। যদি আপনি কিনতে চান প্রমিস বাজার থেকে, তাহলে তাড়াতাড়ি যান প্রমিস বাজারে। Thank you very much. এই যে এটা ইনটেক বক্সের প্রোডাক্ট, এই যে ইনটেক বক্সের প্রোডাক্ট দেখেন, এই যে এটা কালোটা, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আরো সুন্দর, এটা আপনি ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর ব্ল্যাকটা। এরপরে আমরা একটু ওদিকে আলোতে চলে যাই, আলোতে চলে যাই।
আলোতে চলে যায়, কিছু কিছু ক্লেভারলি কাজ করো, নাহলে তো আলোতে না দেখতে পারবে না। ফর্মালের জগতে চলে আসছে, ফর্মালের জগতে, ঠিক আছে। এই ফর্মালের জগৎ থেকে আপনি পারচেস করতে পারবেন হচ্ছে আপনাদের কি প্রাইস পড়েছে, কি কোয়ালিটি কি আছে বলে দিচ্ছি এখনই। এটা প্রাইস পড়ে গেছে one two three four five, তার মানে ওয়ান টু থ্রি ফোরে পড়ে গেছে, রাইট? ফোরে পড়ে গেছে। ফোরে পড়ে গেছে বলতে কি পড়ে গেছে, প্রথমে বলেছি আমি যে নয়শো নিরানব্বই, এগারোশো নিরানব্বই, চোদ্দশো নিরানব্বই এবং হচ্ছে সতেরোশো নিরানব্বই। সো এখান থেকে আপনি যে কোনো একটা ফর্মাল শুজ আপনি এক্সপোর্টের অরিজিনালি লেদারের ভালো সোলের মধ্যে আপনি যেটা গ্র্যাব করতে চান ভাই, সেটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। আমি একটা প্রোডাক্ট যদি একটু দেখাই আপনাকে, এগুলো সব বক্সের প্রোডাক্ট, বাট আমি একটু লেদার গ্রেডটা আমি পরখ করতে চাই আপনাদের সামনে। এই যে এগুলো টিপের অরিজিনাল সোল এবং টেকিও কি করছি অরিজিনাল কোরিয়া এবং জাপানের ব্যার ওয়া মানে হোল ওয়ার্ল্ড ওয়াইড তারা হচ্ছে এটা সেল করে, ঠিক আছে। এখান থেকে অর্ডার করে নিয়ে। Thank you very much. এরকম কালার আছে, কালো আছে, চকলেট আছে, মাস্টার আছে, এরকম কালার আছে, এইরকম কালার আছে, দেখতে পাচ্ছেন। সব দেখানো তো আসলে পসিবল না, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনাদের সুবিধার জন্য আমি সব দেখাতে চাই। এই যে ক্লার্কস ব্র্যান্ড, এই নৌতা টিস্যু পেপার মোড়ানো আছে। এই যে এগুলো আপনারা খুঁজছিলেন যে ভাই এরকম কোনো সাইকেল শো কি দেওয়া যাবে কিনা, সাইকেল শোটা আপনাদেরকে অফারে দিয়েছে। আমার চারতলায় যে স্টক ছিল, আমার নতুন স্টক সব নামিয়ে দিয়েছি শুধুমাত্র আমাদের যারা আমাদেরকে ফলো করেন, ভালোবাসেন এবং আমাদের প্রশংসা করেন এবং পাশাপাশি আমাদেরকে সাপোর্ট করেন। আমি জানি সেনাবাহিনী থেকে শুরু করে এসএসএফ, বিএসএফ থেকে শুরু করে আপনার সবাই আপনার সবাই কিন্তু আমাদেরকে ফলো করেন, তাই না? আপনার ডিফেন্সের লোকজন, বেশি ক্যান্টনমেন্টের লোকজন আমাদেরকে অত্যন্ত সাপোর্ট করে, ভালোবাসেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা। তাদের জন্য আমি দেখেছি তারা বুট পড়তে পড়তে এগুলো বলে যেগুলো নিয়ে আসবেন, যে যে কারণে কিন্তু এগুলো আমি নিয়ে এসেছি। আপনার লাইট ওয়েট চমৎকার চামড়া, আরাম হবে, ইনটেক বক্সের প্রোডাক্ট ভাই, এটা আপনাদেরকে অফারে দিচ্ছি, অফারে পেয়ে যাবেন। Thank you very much. এই যে টেকিও কি করছে, একটা বক্স কেউ আসছে, দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে আসছে। এই যে ওয়াও, লেদার গ্রেড ভালো না হলে সোজা কথা এক টাকাও দিতে হবে না, কেমন? আর যদি আপনি অফারে যদি ধরতে না পারেন তাহলে ভুল। এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকাটা আপনি পাচ্ছেন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। So nothing to hide, nothing to লুকোচুরি হইচই কোনো কিছু দরকার নেই। যা ফ্র্যাঙ্কলি স্পিকিং, যা ওপেন এবং নাথিং টু হাইড এবং ওপেন সিক্রেট যেটা আপনাদেরকে দিব, প্রোডাক্ট নিয়ে আপনি পাঁচ সাত বছর ইউজ করবেন, কোনো দ্বিধা নেই, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে কোনো দ্বিধা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে product. Thank you very much everyone, thank you very much. কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই বলতে পারেন। কুমিল্লা, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, তারপরে হচ্ছে আপনার ঢাকা, ঢাকা আশেপাশে এবং ময়মনসিংহ, খুলনা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বিরিশিরি, সব জায়গা থেকে যে দেখছেন বলতে পারেন। এই যে চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে আপনার রাজশাহী, বগুড়া, তারপর হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ থেকে নওগাঁ, নাটোর, সমস্ত জায়গা থেকে মানুষ দেখবে। প্রমিস বাজারে এই লাইভটা ভাইরাল হবে, মিনিমাম দশ মিলিয়ন পিপল দেখবে এই লাইভটা। কারণ হচ্ছে আমি জানি আমি কি প্রোডাক্টটা সার্ভ করি, ঠিক আছে? আমি কি প্রোডাক্টটা দিচ্ছি আমি জানি। সাপোর্ট I support, thank you very, খুবই ভালো জুতা, আমি ভালো, thank you. কিছু কিছু ভালো, এটা আবার এসছে, ঠিক আছে, ফিতা ছাড়াটা, ফিতা ছাড়াটা খুব ভালো চলে, অনেকে খুঁজে পায় না, এটা ধরো। তারপরে আমি দেখা দিচ্ছি যেগুলো সাইজ পেয়ে যাবেন, thank you very much. এই যে এটা, এই যে এটা অক্সফোর্ড শুজের মধ্যে round punch shoes for you. হ্যাঁ, ইওর মানে ম্যারিটাল সেরিমনি অথবা আপনার কোনো মানে ভালো অফিস আদালত বা কর্পোরেট জবে আপনি এরকম একটা জুতো থাকলে আপনি আসলে your you can reveal, you can disclose your আপনার গ্রেড কি, আপনার চিন্তা রুচি প্রকাশ, সেটা আপনাকে it can presents the fantastic personality, you know. Thank you very much. এই যে গ্যালারিটা দেখেন, এই গ্যালারিটুকু দেখে রাখেন, কারণ চমকটা দেখে রাখেন যে কি পরিমাণ প্রোডাক্ট আছে। যে আমি যে বলি যে আসলে এখানে আসলে আপনার একটা না একটা ভালো লাগবে, সেটা আমি আপনাদেরকে বলি, যেটা আপনাদের হচ্ছে ভালো লাগবে, লেদারের ব্যাগ ভালো লাগবে, লেডিস ব্যাগ ভালো লাগবে, লেডিস বুট ভালো লাগবে। লেডিস বুটের খবরটা বলে দেই, লেডিস বুটগুলো আপনারা যদি নিতে চান, মানে সপরিবারে বিদেশ যারা যাবেন, দেশে যারা পড়েন, মডেল পারফর্মার বা সিঙ্গার, তারা কিন্তু নিতে পারেন। এগুলো আপনারা অনলি ওয়ান টু থ্রিতে পেয়ে যাবেন, তিন নম্বরে পেয়ে যাবেন, ওয়ান টু থ্রিতে, ওয়ান টু থ্রিতে পেয়ে যাবেন, ওয়ান টু থ্রিতে পেয়ে যাবেন বুটগুলো, ঠিক আছে। আর আমার এখানে যত বুট আছে সমস্ত বুট আপনার ফিতা বুট, লেস বুট, এভরিথিং সব দেখানো পসিবল না, সব আপনার ওয়ান টু থ্রি ফোর ফাইভে পেয়ে যাবেন। সো আপনি এখান থেকে যত দামি প্রোডাক্টই হোক, যত ফ্যান্টাস্টিক প্রোডাক্টই হোক না কেন, আপনি মনে করেন দেখতে দেখায়, যেমন ধরেন এরকম দামি বুটগুলো আটচল্লিশে পাঁচ হাজার টাকা, সেটাও কিন্তু আপনি অফারে পেয়ে যাচ্ছেন। Thank you very much. যেমন এই যে প্রোডাক্টগুলো আপনারা গ্র্যাব করে ফেলবেন, ঠিক আছে, এগুলো গ্র্যাব করে ফেলবেন ভাই, দেরি করা যাবে না। এগুলো ওভার সাইজ যদিও পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এটা চুয়াল্লিশ, এরকম অনেক বড় জুতাগুলো বেশি আছে। আচ্ছা, এই যে ডেনিম, ডেনিমের সব সাইজ আসছে, ঠিক আছে, সুন্দর সুন্দর কালার আসছে, ছবি দেখে নেবেন অনলাইনে। আর হচ্ছে আমি একটু সাইকেল শোর মধ্যে এটা একটু দেখাই দিই আবার, এটাও ক্লার্কের এসছে, চমৎকার, এই যে ডিজাইন খুব ভালো, এটাতে গ্র্যাব করতে পারবেন, এটা গ্র্যাব করতে পারবেন, চমৎকার, ঠিক আছে। এটা ওয়াল সাইজ, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন চমৎকার ওয়ান টু থ্রি ফোর ফাইভে পেয়ে যাবেন। সাইকেল শো সব ওয়ান টু থ্রি ফোর ফাইভে পেয়ে যাবেন। এই যে এই যে মরিচ সেলাই দেখছেন, চমৎকার জুতা, এই যে এটা এমনি নর্মালি আঠাশশো পঞ্চাশ বা তিন হাজার বিক্রি হয়, কিন্তু ফাইভে পেয়ে যাবেন। এই যে ডেনিমের দেখেন কি পরিমাণ কালেকশন আছে, ডেনিমের কালেকশন আছে চমৎকার, সব সাইজ পাওয়া যায়। এখন কিন্তু এক্সেল পর্যন্ত আসছে, ঠিক আছে, আগে এক্সেল ছিল না, এক্সেল পর্যন্ত আসছে। বড় ট্রাভেলিং ব্যাগ পেয়ে যাবেন। এবং এখানে বুটের ব্যাপারটা দেখেন, বুটের একটা ব্যাপক কালেকশন আসছে, আপনি দেখেন এগুলো উনচল্লিশ চল্লিশ শুরু করে সব ধরনের বুট পাওয়া যাবে এখান থেকে। আরো বুট আছে, সব আমি দেখাবো না, আর স্টক তো বুঝতেই পারছেন, খুবই এনরিচ, খুবই সমৃদ্ধ, খুবই মানে সাউন্ড অ্যামাউন্ট, ইউনো। এই যে লেদারের জ্যাকেট, লেদারের ব্যাগ, ট্রাভেলিং ব্যাগ সব এক জায়গায় পাওয়া যাবে। এবং পাগলা বুট টুট যেগুলো নিতে চান সেগুলো কিন্তু মিস করবেন না, আশা করছি। এই যে এগুলো আশা করি, আশা করছি মিস করবেন না, আশা করছি ক্যাটের বুট মিস করবেন না। এই যে ক্যাটের চেলসিগুলো আসছে, সাইজ দিতে পারছি আপনাদেরকে, এই যে দেখেন এগুলো সব আপনি অফারে পেয়ে যাচ্ছেন, দেরি করবেন না ভাই। এই যে ক্যাটের বুট সবচেয়ে বেশি চলে এটা, এবং সবচেয়ে fantastic water resistant, oil resistant and fuel resistant and soil resistant. Obviously this one the grab, you know, the walking machine, road master we call it, road master. এই যে এইগুলা, এগুলো কথা বলা লাগে না, এমনি সেল হয়ে যায়। এই দেখেন এই যে দেখেন, কথা বলা লাগে না, জিপাসও অ্যাঙ্কেল বুটের মধ্যে এটা। তো thank you very much for joining my live. এখানে দেখতে পাচ্ছেন যে প্যাটার্ন দেখেন, এই যে প্যাটার্ন দেখেন, চেলসি কুলার প্যাটার্ন দেখেন, intact box R F the you know the brand international famous and world famous world trending প্রোডাক্টের চেলসি বুটগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো সবগুলো আপনারা কিন্তু ওয়ান টু থ্রি ফোর ফাইভে পেয়ে যাবেন। ওকে, পাঁচ নম্বরে যে সংখ্যাটা বলেছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আজকের লাইভ আমি এখানে শেষ করবো। জাস্ট আপনাদেরকে বলবো যে ইনটেক এরকম কাভার পাবেন, এখন ব্লেজার সাথে কাভার পাবেন, কাভার নিয়ে এসছে আপনাদের জন্য, ব্লেজার সাথে কাভার পাবেন, কাভার শুনে যাবেন। লেদার জ্যাকেট অর্ডার করলে দেরি করবেন, লাস্ট টাইম আপনি আপনার কাস্টম লেদার জ্যাকেট অর্ডার করার জন্য প্রমিস বাজারকে বিশ্বাস করতে পারেন, কারণ প্রমিস বাজারে যেভাবে সার্ভিসটা করছে সততা অনেস্টি নিয়ে আমার এখানে বুস্ট করার কিছু নেই। আমি বলতে চাই যে ভালোটা দিব, ভালো প্রোডাক্ট দেবো, এমনকি আপনি এক ইঞ্চি জায়গা পাবেন না খালি, যেখান থেকে আপনি আপনার লেদারের চামড়ার ক্যাশ, চামড়ার জ্যাকেট, সব অল লেদার জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। আহা, এই জুতাগুলো দিয়ে দিচ্ছি, দেখছেন, এগুলো দিয়ে দিচ্ছি। অবশ্য আমি একটু নোট করতে চাই আপনাদের জন্য, ওই যে এটা আমি যে দুইটা বলছিলাম ওই দুইটা বের করো, এটা নোটটা দিয়ে দিচ্ছি, আমার স্বীকারোক্তিটা কনফিডেন্সিয়াল দিয়ে দিচ্ছি। এই দেখেন, এগুলা কিন্তু আপনার আসছে আবারও, কিন্তু এটা পেয়ে যাবেন one two three four five এই ক্যাটাগরিটা পেয়ে যাবেন। লো কাট হাই কাট সব একই প্রাইসে পেয়ে যাবেন। একটাই অনুরোধ থাকবে, দয়া করে আপনারা মেসেজের সময় সাইজ না বলে মেসেজ দিবেন না। একটাই অনুরোধ করবো যে দয়া করে অন্য কালারটা দাও, দাঁড়া গেছে কেন আপনারা কিন্তু এগুলা সাত আট বছর নষ্ট করতে পারবেন না। একটাই অনুরোধ করবো, আপনারা কিন্তু দামাদামি করবেন না। নতুন করে আবার এসে নতুন করে মানে আপনার রিকনসিলিয়েশন বা অথবা আপনার নতুন করে রিকনসিলিয়েশন অথবা নতুন করে এসে repricing, please don't try whenever you come here. My request goes to humble request, but never do it, never do it brother, please. আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের সুযোগ সৃষ্টি করার জন্য। Promise Bazar creates the chance and the advantage for only from our end, only for our beloved customers, for our benevolent subscribers, likers, followers and users যারা আছেন, কাস্টমার্স, ভোক্তাদের জন্য। Promise Bazar always try to create the advantage and you know the uh, fantastic chances to buy all the fantastic leather goods here from here. Okay, from our end we are trying. আমার স্বীকারোক্তিটা দিয়ে দিচ্ছি আমরা। আমাদের কাছে প্রিমিয়াম পাঁচ ছয় সাত আট হাজার টাকার জুতো আছে, আপনারা জানেন, সেগুলো কিন্তু আপনারা কিন্তু আগেই বলে নিচ্ছি, সেগুলো কিন্তু প্রাইসের আওতার বাইরে থাকবে। বাট আমার কাছে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে আছে ফ্যান্টাস্টিক। এটা আবার আমি আগে আমার এটা দিয়ে দিই টার্মস এন্ড কন্ডিশন, যে গুজিলিং এর যে জুতাটা আছে এটারও সাইজ পেয়ে যাবেন, হয়তোবা আমার গোডাউন থেকে নামিয়েছি। এগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কম পাবেন, তবে ওই one two three four five এর ইনক্লুডের বাইরে আছে এটা। এটা কালো চকলেট মাস্টার আছে, এমনকি এইটা একটা আছে একদম internationally famous to Europe countries. Okay, এটাও আপনি চল্লিশ তেতাল্লিশ চল্লিশ পাবেন, কিন্তু এটাও আপনারা কিন্তু কম পাবেন, বাট আমি মনে হয় যে এটা আওতার বাইরে রাখলাম। তো আজকের লাইভ দেখা হলো, আপনারা জানলেন, আপনারা সবাইকে জানিয়ে দেন এবং সবাইকে আপনারা ফ্যান্টাস্টিক প্রোডাক্টগুলো গ্র্যাব করতে বলেন। চমৎকার ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ সবকিছু পাবেন। আরেকটা খবর আছে, মধুর খবর আছে, সেটা হলো আপনারা যদি কালেকশন মহিলাদের ক্যাশ সব নয়শো নিরানব্বই টাকা পাবেন, মহিলাদের ক্যাশ, এই যেটা মহিলাদের কথা বললেন, এক চমৎকার অফার দিয়েছে, চমৎকার অফার দিয়েছে, ঠিক আছে। আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে কথাগুলো বলবো, সাইজ জানিয়ে মেসেজ দিবেন, অবশ্যই দয়া করে কল দিবেন না। Call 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 WhatsApp WhatsApp call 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 এগুলা না করলে আমার রিকোয়েস্ট থাকবে। Very polite and humble request you, please don't try to call মানে frequently, don't try to call frequently. এই যে ক্যাটসগুলোর কথা বলছিলাম, এই যে ক্যাটসগুলো দুইটা ক্যাটস হাতে নিতে পারো, যেগুলো বেশি আছে। ক্যাটসের অফারটা তো বলাই হয়নি এখনো, এগুলো আসলে ভিডিও করে সম্ভব না ভাই, ভিডিও করে সম্ভব না, আমাদেরকে লাইভেই দিতে হবে। এই যে আপনাদের ক্যাশে যা দিয়ে দিয়েছে সব স্টক ক্লিয়ার সেলে, এগুলো পঁয়ত্রিশশো আটত্রিশশো what ever যা ছিল সবকিছু আপনারা পেয়ে যাবেন। কত জানেন কত পেয়ে যাবেন? এগুলো সব পেয়ে যাবেন, সব সমান ফ্ল্যাট ছেলেদের গুলো মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। এখন কার কোনটা লাগবে, কে কোনটা উইন করবে আমি জানি না, কে কোনটা উইন করবে আমি জানি না। এই দেখেন এগুলো সাইজ যতক্ষণ আছে ততক্ষণ শ্বাস, ততক্ষণ আস, ঠিক আছে। এরপরে আমি জানি ততক্ষণ শ্বাস ততক্ষণ আস। এই যে এগুলো, এগুলো আপনার পেয়ে thank you very much. R sandal okay, এই যে ক্যাটের এটা, বাহ, এই যে ক্যাটের এটা চলে আসছে, সাইজ চলে আসছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। One two three four five এ পড়ে গেছে এটা। Thank you very much. All size, all size ভাই, এগুলা বাইকারদের জন্য একটা সেই জিনিস হবে, সেই জিনিস হবে। গুজিলেং আরো কালেকশন আছে, বাট আমি দেখাচ্ছি না। ওকে, ক্যাটস ব্যাপার শেষ। স্যান্ডেল, ওয়াও, কোথায়? ও এক্সপোর্ট স্যান্ডেল যেগুলো আছে বড় সাইজ, হুম বড় সাইজ টাসেল বললাম, বড় সাইজের স্যান্ডেল যারা চাচ্ছেন স্যান্ডেলের ডিসপ্লে দেখে নেন, আমি আর সবকিছু ডিল করতে পারছি না। হাফ শো কিছু কিছু আছে, মানে নাই কি এখানে, আমার কথা হচ্ছে যে নাই কি এখানে, লোকে বলে নাই কি এখানে, এখানে নাই বলতে কথা নাই। দেখেন, এই দেখেন লাইট তো, এই দেখেন নাই বলতে কোনো কথা নাই, দেখছেন, এই যে নাই বলতে কোনো কথা নাই, দেখছেন, এই যে নাই বলতে কথা নাই। দেখবেন আর ভাল লাগবে, দেখবেন আর ভাল লাগবে, দেখবেন আর ভাল লাগবে। এক্সপোর্টের বড় সাইজ আপনারা ছেচল্লিশ পর্যন্ত পাবেন এগুলো, এক্সপোর্টের এগুলো ফ্যান্টাস্টিক লোক এগুলো, হ্যাঁ এগুলো পেয়ে যাবে। অল্প কিছু আছে ভাই ইনটেক বক্সের। এটা হচ্ছে প্যারিস, এটা হচ্ছে ডাইরেক্ট প্যারিসের ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো, চামড়া না হলে টাকা ব্যাক গ্যারান্টি, তিন মাসে প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এগুলো সব ন্যাশনাল টিমের প্রোডাক্ট, ঠিক আছে, জাতীয় টিম অস্ট্রেলিয়া, জাতীয় টিমের প্রোডাক্ট এগুলো দেখেন না, বড় size, Italy Italy Italy, okay fine, thank you very much. এটা okay okay, let me come here, let me come inside this place. Okay, একটু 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 ঝাপসা দেখাই দিই। এই যেগুলো সব অফারে নতুনগুলো দিয়ে দাও, দিয়ে দাও এগুলো। এই জ্যামের এগুলো আসছে, বাহ, প্রোডাক্ট কোয়ালিটি ভালো। এটা পড়ে গেছে মনে হয় এগারোশো নিরানব্বই টাকা পড়ে গেছে এটা, এগারোশো নিরানব্বই টাকায়। নাও, যার যার সাধ্য মতো, যার যার সাধ্য মতো প্রোডাক্টগুলো পারচেস করবেন, ঠিক আছে। এই যে এই যে এটা পেয়ে গেছেন আপনারা, ঠিক আছে, এগারোশো নিরানব্বইটা পড়ে গেছে ভাই এটা, বাহ, এটা দুই হাজার বাইশশো টাকাটা এগারোশো নিরানব্বই পড়ে গেছে, এগারোশো নিরানব্বই, ইস পড়ে গেছে ভাই এগারোশো নিরানব্বই। না, কালার সাইজ আছে। Thank you, thank you, that's all, that's all, that's all. Over সাইজের লোফার এগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এক্সপোর্টের লোফার পেয়ে গেছেন। এটা তো এটা one two three four four four, এটা তিন হাজার টাকা ছিল, এটা ফোরে দাও, ফোরে দাও, ফোরে দাও, এটা দামি প্রোডাক্ট। তো ফোর বলতে পড়ে গেছে সতেরোশো নিরানব্বই টাকা পেয়ে গেছে, ঠিক আছে। প্রোডাক্ট দেখলে তো দাম দিতেই বাধ্য আপনারা, আপনারা জানেন।
forty three, forty four, forty five, forty six শেষ। তো আজকের লাইভ এখানে শেষ করছি, আমাদের আর ভিডিও করার প্রয়োজন নেই, আমরা মোটামুটি দেখিয়ে দিচ্ছি। আরো কত কি দেখাবো, কারণ সেখানে তো শেষ নেই। এই দেখেন, এই যে এই যে গুডাউন গুডাউন, এই যে গুডাউন গুডাউন, চ্যালেঞ্জ করছি, ঠিক আছে, চ্যালেঞ্জ করছি আমি আমি আপনাদেরকে, ঠিক আছে, আপনারা খুশি হয়ে যাবেন, ঠিক আছে, খুশি হয়ে যাবেন। এবং একটা কথাই বলবো যে এত প্রোডাক্ট আপনি এক জায়গায় কোথাও যদি পান, আমাকে একটু বলবেন যে ভাই আমি এক জায়গায় এত ভ্যারিয়েন্ট পাইছি ভাই আরেক জায়গায়, আমাকে একটু জানাই দিন ভাই প্লিজ দয়া করে। সো আপনাদের জন্য, আপনাদের ভালোবাসাকে জয় করার জন্য কিন্তু আজকে চেলসি বুট, ফিতা বুট, লেস বুট, এই যে সব নয়শো নিরানব্বই টাকা, এগুলো এগুলো লেডিসদের জন্য সব নয়শো নিরানব্বই টাকা ভাই। ভিডিও যেহেতু সবাই টানে দেখবে আমি জানি, এই জন্য দেখাই দিই। এই যে লাভ মসিন অলসো নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছে, ওকে। আর এই যে হাঁটার জন্য, দৌড়ানোর জন্য এগুলো সব নয়শো নিরানব্বই টাকা। এই যে এই যে এগুলো পাবেন লেডিসের মধ্যে, এগুলো কিছু আইটেম নয়শো নিরানব্বই টাকা। তো সব ফ্যামিলি নিয়ে আসবেন কিনা সেটা আপনার ব্যাপার। লেডিসের দু একটা আছে, একটু প্রাইস একটু হাই পনেরোশো পড়তে পারে, বাট এর স্বীকারোক্তি। এই যে লেদারের ব্যাগ ট্যাগ দেখছেন। তো that's all from my end, thank you very much, stay safe এবং ভালো থাকুন, ভালোবাসাই থাকুন, আর পছন্দে স্বাচ্ছন্দ্যে থাকুন, আনন্দে থাকুন, ছন্দ নিয়ে হাঁটুন। এই যে ব্যাগগুলো দেখেন, লেদারের ব্যাগগুলো, এগুলোতে ডিসকাউন্ট আছে, বাট এগুলো বলা সম্ভব না, যেহেতু I took enough time to detail all my products together, the all the new and old version, all সব টুগেদার আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। সো আপনাদের পালা, now ready steady come or go to Promise Bazar. Bye bye, thank you very much, thank you সবাইকে ধন্যবাদ, কমেন্ট পড়তে পারলাম না, হ্যাঁ সবাইকে ধন্যবাদ, পরে আনসার করে দেবো। বাই বাই, thank you. আমরা গোছাই একটু, দেখা হবে। কয়দিন থাকবে না অফার, মাত্র seven days or ten days, এর বেশি থাকবে না। সাইজ নিতে হলে, ধরতে ধরতে হলে প্রোডাক্টকে যদি রিচ করতে চান তাহলে আপনাকে বলবো দেরি না করে আপনি কিন্তু এখানে চলে আসেন কালকে সকালবেলা, ঠিক আছে, দশটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতিদিন। এবং অবশ্যই দামাদামি কোনো সুযোগ নেই। আবারও বলছি, আবারও বলছি, সাইজ দিয়ে মেসেজ দিবেন, কল দিবেন না। আবারও বলছি, সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু সুখবর হচ্ছে, যদি তিন জোড়া কেউ কিনতে পারেন ক্যাজুয়াল বা বুট, তাহলে আপনার জন্য একটা বেল্ট অথবা একটা মানি ব্যাগ আমি আপনাদেরকে গিফট করতে চাই। This is my advent, this is my love to you, okay? Love to you, please give me your location. Yes, ভাইয়া রসু চৌধুরী, thank you ভাইয়া। এটা হচ্ছে মিরপুর দশ, metro pillar two double six এর ঠিক পশ্চিম পাশে বড় গেট, Promise Bazar, রমজান ভিলা বলে। Promise বাজারে আপনি এসে আপনার জিনিসটা গ্র্যাব করবেন। আমার কোনো লুকোচুরি নেই যে আপনি ভাই আসতে পারবেন না, আমার জায়গা হাইড, ভাই আপনি এখানে কিনতে পারবেন না, আসতে পারবেন, নো, আপনি আসেন ভাই। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অভিনন্দন, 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 কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, ওকে। এই যে এই যে এই যে এই যে thank you very much, thank you. এগুলো সব ফ্রি পাবেন যদি তিনটা করে পারচেস আপনি করতে পারেন, ওকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। এই যে এই যে এই হলো আমার শোরুম। বাই, সি ইউ। সবাই লাভ রিয়েক্ট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, thank you very much.